বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের ছেলে অথবা পছন্দের মেয়েকে সারা জীবনের জন্য প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি যার জন্য করবেন, মুহূর্তের মধ্যেই তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে, সারা শরীরের মধ্যে এমনভাবে আপনার জন্য আকর্ষণ, প্রেম, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হবে, মুহূর্তের মধ্যে সে পাগলের ন্যায় হয়ে যাবে। তার কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না, খাওয়া দাওয়া, ঘুম সব কিছু একেবারে বন্ধ হয়ে যাবে আপনার জন্য, যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত হয়। এটি এমন একটি আমল। এই আমলটি করার পরে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই পবিত্র আমলের মধ্যে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে বিশেষ শক্তি আপনার জন্য এমনভাবে কাজ করবে যে আপনি সবকিছু দেখে আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবেই করতে হবে। এই আমলটি দেশ বিদেশে অসংখ্য ভাই বোনেরা করেছেন এবং তাদের ফলাফল দেখে সবাই হচ্ছে তারা নিজেরা আনন্দে আত্মহারা হয়েছিলেন। এজন্যই আমি এই পবিত্র আমলটি আপনাদের মাঝে শেয়ার করেছি। তবে প্রথমেই শেয়ার করব এই আমলটি পছন্দের ছেলে এবং পছন্দের মেয়ে ছাড়াও কার কার জন্য করতে পারবেন, পুরোপুরি বিষয়টি আপনাদের মাথায় তুলে ধরছি। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য, অথবা কাউকে আপনি অনেকবার আপনার মনের কথা বলেছেন, প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে শত শতবার আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, অথবা আপনি লজ্জা শরমে তাকে বলতেই পারেননি, আপনি চিন্তা করছেন সে যদি আপনাকে তার মনের কথা বলতো, ভালোবাসার প্রস্তাব দিত, প্রেমের প্রস্তাব দিত, পাগলপাড়া হয়ে সে আপনার কাছে আসতো, তাহলে অনেক খুশি হতেন। এই আমল দ্বারা সেটি আপনি করতে পারবেন। এমনকি আপনার স্বামীর জন্য এই আমল করতে পারবেন অথবা আপনার স্ত্রীর জন্য এই আমলটি করতে পারবেন। আবার আপনি চাইলে আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল, এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তার জন্য আপনি এই আমলটিকে করতে পারবেন। অথবা আপনার সাথে কারো সম্পর্ক আছে, ওই সম্পর্কটাকে আপনি গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য, তাকে আরও বেশি আকৃষ্ট করার জন্য, বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আবার চাইলে আপনার পরিবারে কোনো সদস্য দূরে রয়েছে, তাকে আপনার কাছে ফিরিয়ে আনার জন্য অথবা তাকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, অথবা কাছে রয়েছে অথবা কাছাকাছি কোনো দূরত্ব রয়েছে অথবা দেশের বাইরে রয়েছে, তার জন্য আমলটি করতে পারবেন। আপনি চাইলে আপনার শ্বশুর বাড়ি কোনো আত্মীয় স্বজনের জন্য, আপনার বন্ধু বান্ধবের জন্য অথবা আপনার অন্য কোনো আত্মীয় স্বজনের জন্য, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, অফিসের কলিগ থেকে শুরু করে আপনার প্রতিবেশী কোনো ব্যক্তির জন্যই আমল করতে পারবেন। অথবা কারোর সাথে আপনার সম্পর্ক ভালো হলে আপনার খুব ভালো হবে এমন ব্যক্তির জন্য আপনি আমলটি করতে পারবেন। এক কথায় পৃথিবীর যে কোনো ব্যক্তির জন্য এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, তাহলে আল্লাহ তাআলার রহমতে এমন ফলাফল পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু আপনাকে পুরো নিয়মটি মেনে আমল করতে হবে।
এই আমলটি করার পরে সাথে সাথে তার মস্তিষ্কের মধ্যে সবসময় শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে এবং সে সবসময় আপনাকে নিয়ে চিন্তা করতে থাকবে, তার কলবের মধ্যে চিন্তা হতে থাকবে আপনার চাইতে উত্তম তার জন্য আর কেউই হতে পারে না। এমনকি তার জিহ্বা সবসময় আপনার সাথে কথা বলতে চাইবে, তার দুই কান আপনার কথা শোনার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে, তার দুই চোখ আপনাকে সামনাসামনি দেখার জন্য এমন পাগল পারা হবে যে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আবার দেখা যাবে যে ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আপনার কাছে এসে উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। সে একেবারে পাগল পাড়া ন্যায় হয়ে থাকবে সব সময়। তবে যখন আপনার কাছে আসবে সে শান্তি অনুভব করবে। তবে কোনো ব্যক্তি যদি বাধা দেয় সাথে সাথে ওই ব্যক্তি তার শত্রুতে পরিণত হবে। কেউ যদি আপনার সম্পর্কে ভালো কথা বলে সে ভালো জানবে, আর যদি কেউ আপনার সম্পর্কে খারাপ কথা বলে সে একেবারে তার জানের দুশ্মনের মতো সে তাকে মনে করবে। আর এই আমলটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে এই আমলটি আপনি যার জন্য করবেন ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কারোর সাথে সম্পর্কে লিপ্ত হতে পারবে না। আবার যদি কারোর সাথে সম্পর্ক থাকে সাথে সাথে তার সাথে সম্পর্ক ছিন্ন করবে। অতএব এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবে করার চেষ্টা করবেন। এই আমলটি করার জন্য আপনাকে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে জায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণ চিন্তা করে এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলের প্রতি পূর্ণ বিশ্বাস রেখেই আমলটি করবেন। কোনো রকম যেন সন্দেহ ভিতরে না থাকে সেদিকে কিন্তু অবশ্য অবশ্যই লক্ষ্য রেখে আমল করতে হবে। সন্দেহ কিন্তু আমলকে একেবারে নষ্ট করে দেয়। আপনি মনে মনে যেটা চিন্তা করবেন এই তালসামের খাদেমগণ কিন্তু আপনার মনের অবস্থা বুঝতে পারবে, কলবের অবস্থা বুঝতে পারবে। এজন্য কোনো মতেই সন্দেহ করা যাবে না, সেই বিষয় কিন্তু লক্ষ্য রেখে আমল করতে হবে। আপনারা এই আমল করার আগে সর্বপ্রথম কাজ হবে আপনার সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন এই আমল থেকে আপনি কোনো দিন ভালো রেজাল্ট পাবেন না, আর কখনোই সেটার কার্যকারিতা সারা জীবন থাকবে না। ক্ষণিকের জন্য অল্প স্বল্প ফলাফল পেলেও সেটার স্থায়িত্ব কখনোই দীর্ঘায়িত হবে না। এজন্য আমল করার শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমল থেকে আপনি শুক্রবার ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে, রবিবার জোহরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে, সোমবার ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে, এশার নামাজের পরে অথবা বুধবার এই আমল থেকে ঠিক 12টা 15 মিনিটে, 3টা 15 মিনিটে, 7টা 15 মিনিটেও এই আমলটি আপনি করতে পারবেন।
এবং আপনি চাইলে বৃহস্পতিবার জোহরের নামাজের পরে, এশার নামাজের পরে এবং আসরের নামাজের পরেও এই আমলটি আপনি করতে পারবেন। তবে যদি আরও উত্তম সময় দেখে যে সময় কাউকে প্রেমে পাগল পাড়া করা, বাধ্যবশ করা, বিয়েতে রাজি করার আমল করলে দ্রুত ফলাফল পাওয়া যায় সেই সম্পর্কে জেনে আর ওই সময় আমলটি করতে চান, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় কোন আমল করা উত্তম। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যা দেখে আমল করার ফলাফল পেয়ে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। তবে এই আমলটি কিভাবে করবেন সেটি বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য আপনাকে হয় একটি সাদা কাপড় অথবা সাদা কাগজের মধ্যে এই তালসামটি যেভাবে আমি লিখেছি হুবহুব আপনাকে লিখতে হবে। লিখার পরে চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। এখন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা হচ্ছে আরবিতে তাওকিল লিখতে পারেন না, বাংলায় লিখতে চাচ্ছেন, তারা ঠিক এইভাবে লিখবেন: এই পবিত্র তালসামের দাসেরা, তোমরা দায়িত্ব গ্রহণ করো, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম ও আমার ভালোবাসা দিয়ে তার ভিতরে উত্তেজনা সৃষ্টি করতে, জ্বালা সৃষ্টি করতে, আকর্ষণ সৃষ্টি করতে, আমার বাধ্যবশ করতে, অন্ধ অনুগত করতে, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এতটুকু কথা আপনি লিখে ফেলবেন। তবেই যদি আপনি আরবি লিখতে জানেন তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। ঠিক এইরকমভাবে যে আপনার লেখা শেষ হয়ে যাবে তখন আপনি পবিত্র কোরআনে চলে আসবেন। আপনি পবিত্র কোরআন থেকে যারা আরবি পাঠ করতে পারেন না, কোনো চিন্তা করার দরকার নেই, বাংলা উচ্চারণ আমি স্ক্রিনে দিয়ে দিব। সূরাতুল বুরুজ শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করে ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে পাঠ করতে করতে একদম আলাহুম আযাবুল হারিক পর্যন্ত যাবেন। যখন আপনি আলাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন আপনি তাওকিল বলবেন এই সূরার জন্য ঠিক এইভাবে, যে এইভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়, মস্তিষ্ক, কলব, লজ্জাস্থান, তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার প্রেম, মহব্বত, ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে এই কথাগুলোকে যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইয়াহরাক কালবা ফারজা ওয়া লুব্বা শাওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি দ্বিতীয়বার যখন এই সূরাটি পাঠ করবেন ওয়াসামা ইজাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত, তখন আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। শুরুতে শুধু একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন। দ্বিতীয়বারও আপনি তাওকিল যেটা একটু আগে বলেছেন, এই তাওকিল বাংলাতেই বলেন আর আরবিতে বলবেন। ঠিক এই নিয়মে এই সূরাটিকে আপনি ৪৫ বার পাঠ করবেন।
এরপরে মহামূল্যবান যে বিষয়টির কারণে রুহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য, সেই বিষয়টি আপনাকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনলেও চলবে। ঠিক আজিমাত দিহরুশিয়াকে আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি সারাহিয়ান দাহমুনান আলী মুতাআলিফি উলুইহি আইনাল আজিনাদুল কাবিয়াত আইনা শামামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুকানি আইনা রাকিব আলিল ফিলিল মুতাম্মিমু বিসসু'বানি আযিবু বিহাক্কিল আসমাইল ইবরানি বারহামুতা শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি এই আজিমাত দিহরুশিয়াকে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজে পাঠ করবেন 7 বার। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে গোপনে থেকে এবং আপনাদের আমল কার্যকরের জন্য এমনভাবে সাহায্য করবে দ্রুত যেন কামিয়াবি লাভ করেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আমি কেবলমাত্র যারা ভালো মানুষ এবং যাদের বুঝতে পারবো, আমার সাথে কথা বললেই বুঝতে পারবো তারা কোন মাপের লোক, তাদেরকে যে যে মাপের লোক সেই ধরনের এজাজত দিব ইনশাআল্লাহ। আপনারা এরপর যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তলসামটি কাপড়ে লিখেন আর কাগজে লিখেন সেটাকে আপনি আগুনে পুড়িয়ে ফেলবেন। ঠিক ওই সময়ও আপনাকে এই যে আজিমাত দিহরুশি আমি পাঠ করলাম এটাকে 7বার শুনতে হবে অথবা নিজের মুখে পাঠ করতে হবে। আপনি দেখতে পাবেন আমল করার সাথে সাথে ওই ব্যক্তি আপনি পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসবে। দেশের বাইরে থাকলে নিজে থেকে আপনার সাথে কল করে যোগাযোগ করবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।